মাসি মারে হোটেল আলারা, আবাসিক হোটেল, খাবার হোটেল ভিক্ষা করার মতো অবস্থা। এই পাঁচই আগস্টের পর সাধারণ লোক কেউ আর যাচ্ছে না। এবং যদি এই চিকিৎসকরা বলে থাকে যে ওদের পতাকা স্যালুট দিতে হবে, তাহলে ওদের কপাল খারাপ। ওরা ওই চিকিৎসকরাও না খাইয়ে মারা যাওয়া লাগবে। আর কোনো সকল চিকিৎসা হয় এই বাংলাদেশের লোকেরা যায় চিকিৎসা করে, টাকা পয়সা দেয় বাংলাদেশের লোকে। ভারতে আমি কয়েকবার গিয়েছি, ভারতের যারা আছে তারা এক কাপ চা খাওয়ার জন্য হিসাব করে। আপনি যদি চান যে আমি এক কাপ চা খাওয়াবো, আপনার পিছনে পিছনে এক মাইল এক মাইল দুই মাইল হাঁটবে, এরকম তারা বোঝেন না, আপনারা শুনেন না। আগে দুপুরবেলা গেছে একেবারে একটা দেড়টার সময়, কয় দাদা খেয়ে এসেছে না পরে এসে খাবেন, মানে অর্থাৎ খাওয়াবার এখন কোনো চিন্তা ভাবনা নাই। অতএব ভারতের লোকের যদি রোগও হয় তারা ওই ডাক্তারের কাছে যায় না, কোনো একটা ফার্মেসিতে যাইয়ে নিজের ট্যাবলেট ট্যাবলেট খায়। এই বাংলা বাংলাদেশের মানুষের জন্য ওই দেশের রেস্টুরেন্ট, ওই দেশের আবাসিক হোটেল, ওই দেশের হাসপাতালগুলো, ডাক্তারগুলো বাইসে আছে। তোমাদের কপালে ভিক্ষা জুটবে, ভিক্ষা করবা কয়দিন পর যদি এরকম নিউজ দিয়ে থাকো। বাংলাদেশের রুগীরা যদি ভারতের পতাকা স্যালুট না করে, প্রণাম না করলে চিকিৎসা করবে না, এইটা হবে না ইনশাল্লাহ। তোমাদের ভাতে না খাইয়ে মরতে হবে, ভিক্ষার ঝুলি নিয়ে নামতে হবে। ধন্যবাদ।